হিসাব আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করুন আম্মা মান উঁচিয়া কিচাবাহু বিয়ামিনীহি তাহলে হিসাব সহজ হবে কাদের যাদেরকে আল্লাহ কোন হাতে আমলনামা দিয়েছেন ডান হাতে সাউ ফাইউ হাসাব আইয়াসিয়া তাদেরকে সহজভাবে হিসাব নেওয়া হবে ওয়াং খালিব ইলা আহি হিমাস্ব তারা তাদের পরিবারের সাথে খুব আনন্দ উত্থুল্লতার সাথে মিলিত হবে আর ওয়া আম্মা মান উচিয়া কিচাবাহু বাহু র আ বাহারি আর যাদেরকে পেছন থেকে আমলনামা দেয়া হবে বা হাতে তারা মৃত্যু কামনা করবে সেদিন মৃত্যু ধ্বংস কামনা করবে তারা নিজেদের ধ্বংস আর তারাই জাহান নামে অন্তর্ভুক্ত হবে জাহান নামে তারাই প্রবেশ করবে বলে আয়াদুবিল্লা নাউতুবিল্লা আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত কর। তাহলে আমল নামার পর্বটা কেমন হবে আল্লাহ বলছেন ইয়ৌমা ইদি ইয়াসদুর উন্নাস আস্তাদ দলে দলে মানুষ উঠবে কবর থেকে আসবে লিওরা আমা আলহম যাতে করে তাদের আমল নামা তাদেরকে দেখানো হয় আর আমল নামা কারো আসবে সামনে থেকে ডান হাতে কারো আসবে আমরা যেন ডান হাতে পাই নাকি এই ফরিয়াদ এই প্রার্থনা আমরা আল্লাহর কাছে করি এবার নামা পেয়ে গেলাম আমরা সবাই হাতে এবার আল্লাহ আল্লাহতালা আমাদেরকে বলবেন তোমরাই একটু পর তোমাদের আমলনামা এরা এ ক র কি থাবাকা কাফা বি নাফসিকা আলাইকা তোমার আমলনামা হিসেবের জন্য তুমিই যথেষ্ট আজকে ধরেন আজকে আপনার গণিত পরীক্ষা গেছে ধরেন অঙ্ক পরীক্ষার পরে যার খুব কনফিডেন্স ভালো ভালো গণিত জানে সে আসলে আগে থেকেই জানে যে আমি একশোতে একশো আর একটা নিজের হিসেব নিকেশ আছে না নাকি হ্যাঁ আর ধরেন যে যে যার গণিত মিলে নাই পরীক্ষা ভালো হয় নাই যে হচ্ছে খুব খারাপ ছাত্র একেবারে লাড্ডু গুড্ডু মেরে আসছে ও নিজেও নিজেও জানে এটার ফল প্রকাশের জন্য এত ওয়েট করা লাগে না তার একটা হিসাব নিকেশ আগে থেকে জানা আছে যে আমার দিয়ে তো কিছু হবে না আমার অন্য চিন্তা করতে হবে ফলাফল রেজাল্ট আসে নাই কিন্তু সেই সে নিজেও জানে যে সে ডবল জিরো পাবে আর যে গণিতে খুব ভালো হ্যাঁ সব তার গণিত মিলে গেছে রেজাল্টের আগে থেকেই সে জানে যে আমার একশো থেকে একশো কেউ এটা থামাতে পারবে না তো আমরা আসলে কে কি করেছি আমাদের কি আমল নামা সেদিন তো আমরা পাবো কিন্তু তার আগে আমাদের নিজেদেরও একটা বন্দোবস্ত হিসেব নিকির বোঝা পড়া আছে না নাই বলেন আমরা জানি আমরা কে কি করেছি কে কি করেছি আমরা জানি আল্লাহ নিজেদেরকে তখন দায়িত্ব দিয়ে বলবেন একরা কিতাবা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা পড়ো তোমার নামায় اقرا পড়ো পড়ো এবার তুমি মার্কিং করো তোমাকে আমি মার্কিং করার আগে তুমি একটু করো দেখি তুমি কি করছো তুমি একটু মার্কিং করো তো নামা পাওয়ার পরে আমাদের যে প্রতিক্রিয়া হবে সেটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ তাআলা বলছেন যে মানুষ বলবে মা লিহাজাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়া লা কাবীরাতান ইল্লা আহসা এটা কেমন আমল নামা। ছোট বড় কোনো কিছু মিসিং হয় না এখানে আল্লাহু কিছু মিস হয় নাই অনেক কিছু আপনারও মনে নেই কিন্তু দেখার পরে মনে হবে ধরেন ঠিক এই মুহূর্তে গত বছর রমাদানের এই দিনে আমরা কোথায় ইফতারি করছিলাম হুট করে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো বলতে পারবেন আপনি কিন্তু হিসাব কেউ মিলাই দিলে তখন মনে তো আমি তো ওই সময় এটা করছি ওই সময় তো এখানে লামা দেখে মানুষের ফার্স্ট রিয়েকশন হবে মালি হাদাল কি চাবি লা ই অদীরুজ সগিন রথ ওলা ক্ষে এটা কেমন আমালনামা সব মিলে যাচ্ছে তাই তো এমনটাই তো করেছি আমি সখি রথন ওলা খ্যাবি ছোট বড় তুচ্ছ নগণ্য সব আল্লাহ তালা তুলে ধরেছেন সেখানে সব সব আমল নামায় তুলে ধরেছেন মুমিনরা তো আমল নামা পেয়ে মহা খুশি তারা তাদের চেহারা হবে সেদিন উজ্জ্বল প্রফুল্ল প্রস্ফুটিত উজু হইয়া এদিন মুসফের দিকাতুম মুস্তাবে সর উজ্জ্বল থাকবে তাদের চেহারা আর আরেক দলের চেহারা যাদের আমল নামা বা হাতে দেয়া হয়েছে তারা চিৎকার করবে তারা নিজেদের ধ্বংস কামনা করবে মৃত্যু কামনা করবে তারা বাঁচার জন্য মুমিনদের কাতারে ঢুকে যেতে চাইবে আল্লাহতাল বলবেন না আজকে ঢোকার সুযোগ নাই ওমতাজ হুল ইয়াম আই কিউহাল মুন পাপীদেরকে আজকে আলাদা করে ফেলো সিমা হুম ফিউজু হিহিম মিন আসারি সুজুদ তাদের চেহারার মধ্যে সেজদার দাগ দেখে ফেরেশ তারা জান্নাতীদেরকে আলাদা করবেন জাহানামিদেরকে আলাদা করবেন এবার যখন বলা হবে আমালনামা পড়ো তোমাদের কোনো মন্তব্য আছে কিনা তারা অস্বীকার করবে শুরুতে বাঁচার জন্য কি করবে দুনিয়াতে যেরকম হয় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে যেটা করে মানুষ বাঁচার সর্বশেষ চেষ্টাটা করে অস্বীকার করে মিথ্যা বলে বলে না সেদিনও মানুষ অস্বীকার করবে তারা বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে করি নাই তা আল্লাহ তালে কি প্রমাণ করে দিতে পারবেন যে তারাই এটা করেছে হ্যাঁ এত এত ফ্যাক্টর অথেন্টিকেশন আল্লাহর কাছে থাকবে যে মানুষ অবাক হয়ে যাবে আমরা যে মোবাইলে থ্রি ফ্যাক্টর ফোর ফ্যাক্টর অথেন্টিকেশন দেই না হ্যাঁ আল্লাহর কাছে এরকম অনেকগুলো ফ্যাক্টর অথেন্টিকেশন থাকবে আল্লাহ প্রমাণ করে ছাড়বেন যেটা তুমি করেছো আল্লাহ তালা বলবেন এই আমলনামা নামা যদি বিশ্বাস না হয় আমার কেরামান কাতিবিনের কাছে একটা ব্যাকআপ ফাইল আছে ওইটার সাথে মেলাবো কেরামান খ্যাতিবিন আলামুনা ফালুন তোমরা যা করেছো সব তারা জানে সব লিখে রেখেছে কেরামান কাতিবিনের ব্যাকআপ ফাইল আনার পরে দেখা যাবে যে আমল নামা হু একেবারে পাই টু পাই মিলে গেছে তারপরে তারা অস্বীকার করবে বলবে যে আল্লাহ আমরা করি নাই তোমার ফেরেস তারা ভুল করে লিখছে এরকম নানা ধরনের রজুহা নানা ধরনের মিথ্যাচার তারা করতে চাইবে আল্লাহতালা তখন বলবেন যে ওয়াকুল্লাহ ইনসান ইন আল সামনাহু প ই র হু ফিয়া নকি ও নখ রিজুল্লাহু আমাদের এই যে লগ্নে আমরা যা করি সব কিছুর একটা ব্যাকআপ ফাইল আছে এখানে সেদিন আল্লাহ তালা সেখান থেকে বের করবেন আমাদের আমল নাম আল্লাহ একবার এই যে আমরা যা বলি এখানে রেকর্ড হয়ে যায় এই জায়গাটাতে গলার এইখানটাতে আল্লাহ রেকর্ড করে রাখেন এবং সেদিন এখান থেকে আল্লাহ তালা একটা প্রিন্ট আউট বের করে দেখাবেন যেই দেখো তোমার আমল নামা রামন কাতি আমল নামা ফাইল এই যে তোমার এখানে এরপর করি না এটা কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে কারোটা মিলেনা অস্বীকার করার কোন সুযোগ থাকবে এরপরও অনেকে বিশ্বাস করবে না এরপর অনেকে মানতে চাইবে না আল্লাহ কপি বের করবেন আমাদের প্রত্যেকের ব্যাকবোনের নিচে আছে একটা হাড্ডির কণা আমাদের যে সির দ্বারা শির দ্বার একেবারে নিচে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুদ ইনসানি আফমান মানুষের দেহে একটা ছোট্ট হাড্ডি কনিকা আছে লুহুল আর তো আবাদা জমিন কখনো ওই হাড্ডিকনিকা খেতে পারে না অমিনহা ইউরক কেবল হলকই অমল কে দিন সেখান থেকে সৃষ্টিকে আবার তোলা হবে সেটার সাথে আল্লাহ তালা মিলাবেন সেখান থেকেও প্রমাণিত হবে এরপর আল্লাহ তালা ভিডিও রেকর্ড দেখাবেন ওকুল্লা সাই ইন আহসাই হুফি ইমামিম মুবিন নামক ভিডিও রেকর্ডার দিয়ে তখন আপনি সরাসরি দেখবেন যে এই তো আপনি ওই জায়গায় গিয়েছেন এই তো আপনি পাপ কাজ করেছেন এই তো আপনি অন্যায় কাজ করেছেন এই তো আপনি জুলুম করেছেন এই তো সীমালঙ্ঘন করেছেন সব কিছু আপনি একেবারে ভিজুয়াল প্রেজেন্টেশন আর অস্বীকার করার কোন সুযোগ থাকবে না তারপরেও যারা অস্বীকার করবে যে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলেন আর সুযোগ দেয়া হবে না অনেক অস্বীকার করেছ তার হাত সাক্ষী দিবে তার পা সাক্ষী দিবে সেদিন আল্লাহ তালা প্রমাণ করেই ছাড়বেন যে এই পাপ তুমি করেছো তাহলে আমল নামা কিভাবে আল্লাহ দিবেন আল্লাহ বলেন ইয়ৌমা ইদি ইয়াসদুরুন নাসু আশতাতা দলে দলে আসবে লিউরাউ আ'মালাহুম যাতে করে তাদের আমল নামা দেখানো হয় ফামাই আমাল মিছকালা যাররাতিন খাইরাই ইয়ারা অনুপরিমাণ ভালো করেছো তো সেটা তুমি দেখতে পাবে অনুপরিমাণ খারাপ করেছো তো সেটাও তুমি দেখতে পাবে যাররা মানে হচ্ছে অনু অ্যাটম বস্তুর ক্ষুদ্রতম একক একেবারে অনুর কথা আল্লাহ তাআলা বলেন যে একেবারে ছোট কাজ সেটাও তুমি দেখতে পাবে ছোট্ট খারাপ কাজ সেটাও দেখতো আমরা অনেক সময় ছোটখাটো জিনিসগুলোকে গুরুত্ব দিই না আল্লাহ ইসলাম বলেছেন মিনাল আন তালকা তোমরা কোনো ভালো ছোট ভালো কাজকে এটাকে আন্ডারমাইন করো না মনে করো না যে কোনো ভালো কাজ হোক এটাকে ছোট করবো না ইভেন তুমি তোমার ভাইয়ের সাথে দেখা হলো যে মুচকে হাসি দিয়ে কথা বলো এটারও তুমি মনে করো না যে এটা কাজে লাগে এটাও কাজে লাগবে এটাও সেদিন মিজানের পাল্লায় তোমার নাজাতের বড় মেজর একটা অসিলা হয়ে যেতে পারে আপনি যে আপনার ভাইয়ের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলেন এটা সদাকার সহব হয় ইউর স্মাইল টু ইউর ব্রাদার ইস শ্যারেডি চ্যারিটি ফি দেখলেন সালাম দিলেন একটা মুচকি হাসি এটা সদাকা দেয় আর সহ সুবহান এটাও সেদিন কাজে লেগে যাবে সো অমাইয়া আমল মিস কলা দররতিন খাই আমাল মিস কলা দররতিন ছোট্ট ভালো কাজ যদি করো সেটাও দেখবে ছোট্ট খারাপ কাজ যদি করো সেটাও দেখতে পাবে যত ছোট ভালো কাজ করেন রাস্তায় একটা ধরেন যে কলার ছোলা পড়েছিল ভাবলেন যে এটা সরাই দেয় একটু আমি এই লাদা তুলে আদা আনি হবে মানুষ পিছলে পড়লে পা তো এই ময়লাটা একটু সরাই দিলেন কলার একটা ছোলা পড়েছিল খোসা এটা ফেলে দেখবেন যে ওই দিন এটাও রেজিস্টার করা আছে এটাও এটাও লেখা একজনকে মুরব্বী একজন আসছে আপনার বসার সিট ছিল ওনার সিট ছিল না উঠে দাঁড়িয়ে তাকে বসার সুযোগ করে দিয়েছে ওই দিন দেখবেন যে এটাও লেখা এটার জন্য অনেক সব রেজিস্ট্রেশন করা আছে একজন রাস্তা দিয়ে যাচ্ছিল জিজ্ঞেস করতেছে ভাই যে এই জ্বালান অমুকটা কোথায় তো আপনি বলে দিলেন যে জ্বালান গুম্বাটা তো এই দিকে তো সেই আপনার কারণে ওই দিন সঠিক পথে যেতে পারলো আপনার কাছে মনে হয়েছে ছোট্ট ফিউ সেকেন্ডস একটা নেক কাজ কিন্তু সেদিন দেখবেন আমল নামায় সেটাও লেখা আবার এরকম ছোট্ট ফমাই আমল মিসকালা সব ছোট্ট আপনি একটা গালি দিয়েছেন কাউকে কারোর ব্যাপারে এর ব্যাপারে ওর কাছে যে কান ভারী করছেন ফেসবুকে একটা বাজে কমেন্ট করে দিয়েছেন দেখার কেউ নাই ধরার কেউ নাই দিলাম একটা গালি দেখবেন যে ওই দিন সব একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অনুপরিমাণ খারাপ কাজ ভালো কাজ সব সেদিন আমল নামায় তুলে রাখবে কে আলা তিনি সেদিন আমল নামায় সব তুলে রাখবেন সো আমরা কোনো ভালো কাজকে যেন তুচ্ছ মনে না করি কোনো খারাপ কাজের সাথে যেন জড়িত না হয় যত ছোট হোক শয়তানের ওয়াসওয়াসায় প্রবৃত্তির ধোকায় পড়ে নফসের ধোকায় পড়ে কখনোই যেন পাপের কাজে আমরা পা না বাড়াই এবং প্রত্যেকটা পাপকেই যেন আমরা ভয়ঙ্কর মনে করি যে না এটা আমার যেন কাল হয়ে দাঁড়াতে পারে আর প্রতিটা ভালো কাজ করার ক্ষেত্রে যেন আমরা প্রতিযোগিতা করি আর এই মাইন্ডসেট যেন থাকে যে না এটা আমাকে বাঁচাতে পারে সেদিন কি বলেন ঠিক কিনা তাহলে আল্লাহ তালা শেষ করলেন সমাই আমার প্যাস লেগে যায় না লেগে যায় স্বাভাবিক আগে খাইরান পরে কোনো পরিমাণ ভালো করলে সেটাও সে সেদিন কি পাবে অনুপরিমাণ খারাপ করলেও পাবে দেখেন এটা একটা আশা জায়গা নিয়েছে আমাদের কিন্তু হোপফুল করে তাই না আমরা অনেক সময় এমন যে কাজ করছি কেউ দেখে নাই আপনি করবেন যে না কেউ নাই কিন্তু দেখেছে কে আল্লাহ দেখেছেন উনি দেখলেই চলবে আমার আমল নামে এটা ঠিকই থাকবে কোন এক কারণে সমাজের সবাই আপনাকে ভুল বুঝেছে মিস আন্ডারস্ট্যান্ডিং এভরিও রং আসলে আপনি ঠিক ছিলেন সবাই পরিস্থিতি সামাজিক এটা সেটা এরকম হয় না যে সবাই ভুল বুঝতেছে আসলে আপনি ঠিকই করছেন সবাই ভুল বুঝুক আপনার আমল নামে সেটা ভালো কাজ হিসেবে লেখা থাকবে ঠিক না অনেক সময় ঠকায় লোকজন আমাদেরকে ঠকায় না নানাভাবে আমরা হয়তো তার সাথে পেরে উঠি না মাঝে মাঝে কিছু ভিডিও আমি দেখি এই আপেল বিক্রি করতেছে কি অদ্ভুত ব্যবসায়ী তো দেখাচ্ছে খুব ভালো ভালো আপেল আপনারা দেখেছেন কিনা জানি না সে আবার ওই পলিথিনের ভেতরে পচা নষ্ট আপেলগুলোর কয়েকটা প্যাকেট করে রাখে আপনি বেছে বেছে ভালো যেই ভালো আপেল সেটাই সে নিয়ে প্যাকেটে দিয়ে মাপ মাপটাপ করার পরে আপনি যখন টাকা বের করতেছেন অন্য অন্যমনস্ক হুট করে সে ওই পচা আপেলের ওইটা আপনার একই পলিথিন একই ওজনের একটা একটা হিসাব থাকে ওইটা ধরাই দিচ্ছে তা আপনি কোথেকে না কোথেকে আপেল কিনছেন বাসা হয়তো অনেক বাসায় যে দেখেন সভ্যনাশ কি টষ্ট সে পাকা আপেলগুলো বেছে বেছে দিলাম এখন দেখি পচা তো ওরা তো আর পাবেন না

ফেলে রাখছে ডোবার মধ্যে কেউ দেখে নাই হদিস নাই এটার সাক্ষীও পাওয়া বিচারও হচ্ছে না আর বিচারের যে দীর্ঘ সূত্রীতে আপনি ভাবছেন শেষ এখানেই শেষ নট দ্যাট ইজি ব্রাদার একদিনে ঋণ তাকে শোধ করতে হবে হম ইয়া আমাল মিস ক আলাতার রতিন খাই রাইয়া রাহ হমাইয়া ছোট মিস কালতার রতিন ছোট্ট ছোট্ট ভালো যেখানে আল্লাহ লিখে রাখবেন এই বড় বড় লোক ঠকানো জুলুম অপরাধ এগুলোর বিচার হবে না একদিন বলেন বিচার হবে তাহলে কনসেপ্ট অফ আখেরা এটা আমাদেরকে আশাবাদী করে এই যে আমরা কেউ দাদা হারিয়েছি বাবা হারিয়েছি আমরা বিশ্বাসীরা আমরা হতাশ হই না আমরা বিশ্বাস করি আমি তো আমার বাবাকে পাচ্ছি ওইখানে তো ক্ষণিকের একটা সময় দুনিয়ার জীবনটা কি ক্ষণিকের দিস দুনিয়া কম্পেয়ার টু আখেরা ইজ নাথিং অ্যাপসোলুটলি নাথিং আখেরাদের তুলনায় এটা তো কিছুই না আমার দাদাকে পাবো বাবাকে পাবো তার মানে আখেরা কনসেপ্ট অফ আখেরা আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে দুনিয়াতে আমাকে ভুল বুঝেছে মানুষ ঠকিয়েছে আমি অনেক কিছুর বিচার পাই না আমি সেদিন পাবো তো আপনার আমাকে হোপফুল করছে না এটা আশাবাদী করছে না আখেরাতে আমাদের কি কি করে আশাবাদী করে যত জুলুম অত্যাচার যেগুলোর বিচার এই দুনিয়াতে হয় নাই সেদিন সে বিচারটা হবে কমাইয়া আমাল মিস ফলা তররতিন হাই রাইয়ারা অমাইয়া আমাল মিস প্রিয় ভাইরা তাহলে পেয়েছেন সুরাত্তর জিলসালের আলোকে কেমনতের ভেবেষিকামত চিত্র এবং কেমন করে আমুলনামা আমাদের সামনে পেশ করা হবে ক্লিয়ার হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে ডান হাতে আমল নামা দিয়ে ধন্য করুক আমরা যত এক কাজ করেছি ভালো কাজ করেছি সবগুলোর বদলা প্রতিদান রিওয়ার্ড যেন আমরা সেদিন পাই আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ আমাদেরকে কোনো হিসাব ছাড়া বিনা হিসাবে জান্নাতে হিসেবে কবল করুক আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক